আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে কি কি কথা হয় তা জানার জন্য উদ্গ্রীব ছিল পুরো বিশ্ব। দেড় ঘন্টারও বেশি সময় ধরে দুজনের ভেতরে ফোনে আলাপ আলোচনা হয়েছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই ফোনের খবর দফায় দফায় দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ট্রাম্প এবং পুতিনের মধ্যে আলাপ আলোচনা চলছে, হোয়াইট হাউস জানিয়েছে যে আলোচনা ভালো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আলোচনা শেষ হওয়ার পর এই দুই নেতার আলোচনা থেকে বিশ্ববাসী কি পেল, ইউক্রেন কি পেল এবং পুতিন কি পেলেন, ট্রাম্প কি পেলেন, চলুন এই বিষয়টি নিয়েই আলোচনা করি। বিশ্ববাসী দেখেছে অবাক বিষয়ে যে ত্রিশ দিনের জন্য যে যুদ্ধবিরতির প্রস্তাব ডোনাল্ড ট্রাম্প দিয়েছিলেন সেটি আনকন্ডিশনালি ভ্লাদিমির পুতিন গ্রহণ করেননি। অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধটা বন্ধ হয়ে যায়নি। কিন্তু একেবারে যে এই ফোনে কোনো অগ্রগতি হয়নি তা নয়, কিন্তু অগ্রগতি হয়েছে ভালো, যাকে এমানুয়েল ম্যাক্রন বলেছেন যে প্রাথমিক অগ্রগতি হিসেবে বেশ ভালো। অগ্রগতি হলো যে রাশিয়া ইউক্রেনের জ্বালানি এবং অবকাঠামোর ওপরে আক্রমণ ত্রিশ দিনের জন্য বন্ধ রাখবে, যাকে আপনি এনার্জি অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার সিজফায়ার বলতে পারেন। গত সেপ্টেম্বরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন যে রাশিয়া আক্রমণ করে ইউক্রেনের প্রায় আশি শতাংশ জ্বালানি অবকাঠামো ধ্বংস করে দিয়েছে, অথবা কিছু কিছু জ্বালানি অবকাঠামো রাশিয়া দখল করে নিয়েছে। এই যেমন জাপোরিঝিয়াতে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি এখন রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে, যা ইউক্রেন ফেরত পেতে চায়। শীতে যদি জ্বালানি না থাকে, ইলেকট্রিসিটি যদি না থাকে, তাহলে ইউক্রেনের মানুষের ব্যাপক পরিমাণে দুর্ভোগে পড়তে হবে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প পুতিনের সঙ্গে আলাপ আলোচনা করে যে বিষয়টি অর্জন করেছেন, সেই অর্জনের সরাসরি সুফল যাচ্ছে ইউক্রেনের সাধারণ মানুষের ঘরে। কিছু সিভিলিয়ান মানুষের জীবন বাঁচবে এবং তারা হয়তো একটু ওয়ার্ম কন্ডিশনে থাকতে পারবেন এবং এই এক মাসের জন্য ইউক্রেনের জ্বালানি পরিস্থিতিটা একটু ভালো স্থিতিশীল থাকবে। এখন দুই নেতার মধ্যে এই যে কৃষ্ণ সাগরের চলাচলের বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, ইউক্রেনের জন্য কৃষ্ণ সাগরে অ্যাক্সেস একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি যে ইউক্রেন হলো বিশ্বের রুটির ঝুড়ি, ওখানে ব্যাপক পরিমাণে গম উৎপাদন হয়, নানা রকম এই ফসলগুলো বিশ্বের বিভিন্ন দেশে তারা রপ্তানি করে থাকে। সুতরাং তারা যদি কৃষ্ণ সাগরে তাদের প্রবেশাধিকার ঠিকঠাক মতো পায় নিরাপদে, তাহলে তারা বেশ আয় করতে পারবে। কাজে এটিও তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ।
কিন্তু একটি রাজনৈতিক এবং কূটনৈতিক সমাধানের জন্যে ভ্লাদিমির পুতিন এখন বলছেন যে ইউক্রেনের জন্য বিদেশি অস্ত্র সহায়তা এবং গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করাটা তাদের মূল লক্ষ্য। এটি এই ফোন কলের ভেতরে আলোচনা হয়েছে। কিন্তু এই যুদ্ধ বন্ধ করার জন্য এটি যদি একটা শর্ত হয়, তাহলে এই বিষয়টি একটু জটিল হয়ে ওঠে। কারণ হলো যে ইউক্রেনের যারা ইউরোপের বন্ধু রয়েছে তারা অবশ্য অস্ত্র সহায়তা করা বা গোয়েন্দা তথ্য সরবরাহ করা বন্ধ করবে না। এর মধ্যে আমরা দেখেছি যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি ঘোষণা দিয়েছেন যিনি সর্বতোভাবে জেলেনস্কির পাশে রয়েছেন। আবার আমেরিকা অস্ত্র সহায়তা এবং গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করেছিল, এই নজির আমাদের সামনে রয়েছে। সুতরাং এই আলাপ আলোচনায় কি ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে আবারও মনে করে দিলেন যে আপনি তাদের জন্য এই সহায়তাটা বন্ধ করে দিন, এবং ইউক্রেন যদি অস্ত্র সহায়তা না পায় এবং গোয়েন্দা তথ্য সহায়তা না পায়, তাহলে রাশিয়ার প্রতিপক্ষ হিসেবে ইউক্রেনের অবস্থা একেবারেই একেবারেই ভালনারেবল হয়ে পড়ে, এটি আমরা ধরেই নিতে পারি। যুদ্ধবিরতি প্রস্তাব যা যুক্তরাষ্ট্র দেওয়া মাত্রই জেলেনস্কি অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন, তাহলে কি যুদ্ধবিরতির এই উদ্যোগ এখানে শেষ হয়ে গেল? না, একেবারে যে আশাহত হয়ে যেতে হবে তা নয়, বরং এটিকে এই যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী একটা শান্তি প্রতিষ্ঠা করা এবং যুদ্ধ বন্ধ করে দেওয়ার একটা প্রাথমিক ধাপ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। তাহলে অচিরেই আবারও যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যুদ্ধ বন্ধ করার প্রশ্নে তাদের ভেতরে আবারও আলাপ আলোচনা শুরু হবে, সেটি সৌদি আরবে হতে পারে। এই আলাপ আলোচনার মধ্য দিয়ে অবশ্য বেশি লাভ হচ্ছে রাশিয়ার, কারণ তিন বছরের যুদ্ধ চলার পর যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা সবাই মিলে এবং আইসিসি ভ্লাদিমির পুতিনের উপর একটা গ্রেফতারি পরোয়ানা জারি করার পর রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়া এবং ভ্লাদিমির পুতিন মোটামুটিভাবে একটু কোণঠাসা হয়ে পড়েছিলেন বলে আমরা ভেবে নিতে পারি, যেই পরিস্থিতি এখন আর নেই। বরং এখন ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন তারা মধ্যপ্রাচ্য প্রসঙ্গ, ইরান প্রসঙ্গ, বিশ্ব শান্তি প্রসঙ্গ এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন। সুতরাং কূটনীতির টেবিলে একটা পাওয়ারফুল রাষ্ট্র হিসেবে এবং বিশ্ব শান্তির জন্যে কথা বলা যায় স্টেক হোল্ডার হিসেবে এখন রাশিয়ার একটা সরব উপস্থিতি বিশ্ব রাজনীতিতে দেখা যাচ্ছে, যা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই যুদ্ধবিরতির আলোচনার জন্য টেলিফোন কল এবং ডোনাল্ড ট্রাম্প যেসব উদ্যোগ নিয়েছেন রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরি করার জন্য, এই সম্পর্কের পর এই নতুন বাস্তবতার তৈরি হয়েছে। এই নতুন বাস্তবতার কারণে যথেষ্ট পরিমাণে শঙ্কায় পড়েছে ইউরোপ, সেটি আমরা দেখতেই পাচ্ছি। এবং ইউরোপ এখন নিজেদেরকে নতুন করে অস্ত্রে সজ্জিত করা এবং নিজেদের নিরাপত্তা নিয়ে তারা ভাবছে এবং দফায় দফায় বৈঠক করে একটা কর্মপরিকল্পনা ঠিক করার তারা চেষ্টা করছে, এটিও আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই যে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের ফোন কলের মধ্য দিয়ে একেবারেই যে সিজফায়ার কার্যকর হয়ে গেল না, এটি যেমন সত্য, তেমনি আবার একটা দীর্ঘমেয়াদী শান্তির পথে বেশ খানিকটা অগ্রগতি হয়েছে, এটিও সত্য। সুতরাং এখন সামনের দিনগুলোতে কি হয় সেটি দেখার অপেক্ষা এবং ডোনাল্ড ট্রাম্প কিভাবে তার কূটনীতির মধ্য দিয়ে যুদ্ধটি বন্ধ করে দেন, যেটি তিনি তার নির্বাচিত হওয়ার আগে থেকে বলে আসছেন যে যুদ্ধটি তিনি বন্ধ করবেন এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য তিনি তার সদিচ্ছার যথেষ্ট প্রমাণও দিয়েছেন, সেটিও আমরা দেখেছি। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই ফোন কল থেকে বিশ্ব আর কি পেল? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।